আপনি কি কখনো ভেবে দেখেছেন, আজ যে ঢাকাকে আমরা যানজট, কংক্রিট আর কোলাহলের শহর হিসেবে চিনি, এই ঢাকাই একসময় ছিল নদী, সবুজ আর রাজকীয় ইতিহাসে ভরা এক অসাধারণ নগরী? একটা শহর যেখানে জন্ম নিয়েছে ভাষা আন্দোলন, যেখান থেকে এসেছে স্বাধীনতার ডাক, আর যে শহর আজ দক্ষিণ এশিয়ার অন্যতম বড় মেগাসিটি। আজকের এই ভিডিওতে Bangla Info Lab আপনাদের নিয়ে যাবে ঢাকার শুরু থেকে বর্তমান আধুনিক ঢাকায় একটি সম্পূর্ণ ঐতিহাসিক যাত্রায়। ঢাকার ইতিহাস প্রায় ১,০০০ বছরেরও বেশি পুরনো। নবম থেকে ১২০০ শতাব্দীর দিকে এই অঞ্চল ছিল পাল ও সেন রাজাদের শাসনের অধীনে। তখন ঢাকা কোনো বড় শহর ছিল না, বরং এটি ছিল নদী ঘেরা ছোট ছোট জনপদের সমষ্টি। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও তুরাগ নদী, এই নদীগুলোই ঢাকার জীবনের মূল চালিকা শক্তি ছিল। নদীপথে নৌকা চলাচল, মাছ ধরা আর স্থানীয় বাণিজ্যের মাধ্যমে ঢাকা ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ বসতিতে পরিণত হয়। ১৬১০ সালে মুঘল সুবেদার ইসলাম খান চিশতি ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করেন। এই সময় ঢাকার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। মুঘল আমলেই ঢাকা পায় তার প্রকৃত পরিচিতি। লালবাগ কেল্লা, শাঁখারি বাজার, চৌক বাজার, এই সময়েই গড়ে ওঠে পুরান ঢাকার ঐতিহ্যবাহী অঞ্চলগুলো। এ সময় ঢাকার সবচেয়ে বড় গর্ব ছিল বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। এই মসলিন এতটাই সূক্ষ্ম ছিল যে ইউরোপের রাজপরিবারগুলো ঢাকার মসলিন ব্যবহার করত। ঢাকা তখন ছিল বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ১৭৫৭ সালের পর ব্রিটিশ শাসন শুরু হলে ঢাকার সেই স্বর্ণযুগ ধীরে ধীরে শেষ হতে থাকে। বাংলার রাজধানী চলে যায় কলকাতায় আর মসলিন শিল্প প্রায় ধ্বংস হয়ে যায়। তবে এই সময় ঢাকায় কিছু আধুনিক পরিবর্তনও আসে। রেল লাইন, প্রশাসনিক ভবন এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার সূচনা হয়। ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যা ঢাকাকে আবার নতুন করে জ্ঞান ও আন্দোলনের শহর বানায়। ১৯৪৭ সালে দেশভাগের পর ঢাকা হয় পূর্ব পাকিস্তানের রাজধানী। এই সময় ঢাকাই হয়ে ওঠে রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্র। ১৯৫২ সালের ভাষা আন্দোলন ঢাকাকে দেয় এক অমর পরিচয়। এই শহরের রাজপথেই মানুষ নিজের মাতৃভাষার জন্য জীবন দিয়েছে। এরপর ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল ঢাকা।
১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয় আর ঢাকা হয় স্বাধীন বাংলাদেশের রাজধানী। এরপর সময়ের সাথে সাথে ঢাকা দ্রুত রূপ নেয় এক বিশাল মেগাসিটিতে। মেট্রো রেল, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, উচ্চ ভবন আর প্রযুক্তিনির্ভর জীবন সব মিলিয়ে ঢাকা আজ সুযোগ আর সংগ্রামের শহর। এই শহরেই লুকিয়ে আছে কোটি মানুষের স্বপ্ন, পরিশ্রম আর আশা। ঢাকা শুধু একটি শহর নয়, ঢাকা একটি ইতিহাস, ঢাকা একটি অনুভূতি, ঢাকা একটি সংগ্রামের নাম। আপনি যদি ঢাকাকে ভালোবাসেন, ভিডিওটি লাইক দিন, Bangla Info Lab চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান ঢাকার কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে।